আমি একটা এখানে item song first time করেছি misty নামে।
দুনিয়াটা তিতা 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 তিতা,
কিছু ব্যাড কমেন্টের জন্য তারা দেখতে পারছে যে আসলেই সে সময় গানটা করা উচিত হয়নি।
দুনিয়াটা তিতা তিতা, আমি শুধু মিষ্টি।
তুই আমার রানী এই ছবিটা আমার 5 তারিখে রিলিজ হচ্ছে। প্রত্যাশা অনেক বেশি, কারণ আমার 1.5 বছর পর একটা ছবি রিলিজ হচ্ছে। আর ছবিটা জয়েন্ট ভেঞ্চার। আমার ক্যারিয়ারের সবচেয়ে বিগ বাজেটের যদি ফিল্ম কোনোটা বলা হয় সেটা হচ্ছে আমার তুই আমার রানী। বাইরের দেশে কাজ করার এক্সপিরিয়েন্স হচ্ছে তারা খুব professional, they are too much professional, যেটা আমাদের বাংলাদেশে নাই। এটাই সবচেয়ে ভালো এক্সপিরিয়েন্স। আর আমার কো আর্টিস্ট, আসলে যে আমার কো আর্টিস্ট সবাই আমার সাথে খুব মানে কাজ করার ক্ষেত্রে খুবই মানে কমফোর্টেবল আমার জন্য, এটা নিয়ে আমার কোনো প্রবলেম হয়নি। আর যেটা বলার যে ছবিটা ডিরেকশন দিয়েছে বাংলাদেশ থেকে সজল আহমেদ, কলকাতা থেকে পীযূষ সাহা। আর ছবিটা নিয়ে বলতে গেলে ছবিটার স্পেশালি একটা মেসেজ আছে, সেটা হচ্ছে যে আমাদের একটা প্রবলেম আছে আমাদের বাংলাদেশ এবং কলকাতাতে, যেটা বলেন মেয়েদের যে প্রবলেমটা, যে 18 বছর হওয়ার আগেই বিয়ে দিয়ে দেয় মেয়েদের। তো এই একটা মেসেজ দেওয়ার জন্য যে 18 বছর আগে বিয়ে দেওয়া যাবে না, এই একটা চাইল্ড ম্যারেজটা স্টপ করা নিয়ে একটা মেসেজ আছে এই ছবিতে। এটাই হচ্ছে ডিফারেন্ট। ক্যারেক্টারটা হচ্ছে আমার বয়স থেকে 16 ইয়ার্স, আর আমার নাম misty, misty আছে ছবিতে। আর যেটা বলে যে ক্যারেক্টারটা মানে আমি স্কুলে পড়ি, মানে কেবল 12 পাস করেছি এরকমই। সবাইকে একটা কথা বলবো যে আপনারা যারাই নিউজটা দেখবেন বা যারাই আছেন না কেন, অবশ্যই বাংলা ছবি কিন্তু অনেক ভালো হচ্ছে। বাংলা ছবি আমরা বাংলা ছবি বলে আমরা দেখতে যাচ্ছি না, কিন্তু আমার মনে হয় না দেখে সমালোচনা করা উচিত না। আমরা হলে যাব, হলে গিয়ে ছবি দেখব। আর যদি ছবিতে কোনো প্রবলেম থাকে, শুধু আমার ছবি না, যেহেতু আমার ছবি থেকে আমি স্টার্ট করছি, যে কোনো রকমের যদি কোনো প্রবলেম থাকে, একটা পেজ করা হয়েছে, সেখানে আপনারা আমাদেরকে সাজেশন দিবেন। আমি কেন, আমার ইউনিটে যারা যারা কাজ করেছেন আমাদের সাথে, সবাই চেঞ্জ হওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, ছবিটা রোমান্টিক, অ্যাকশন, ফ্যামিলি, সব মানে সামাজিক একটা ছবি আর কি, যেটা বলা যায়। জয়েন্ট ভেঞ্চার আমার এটা ফার্স্ট ফিল্ম না, আমি আরেকটা ছবি অলরেডি আমার 80% ডান হয়ে গেছে। ওটার নাম হচ্ছে আমার প্রেম তুমি, সোহম চক্রবর্তী আমার হিরো। ওটা আমার ইনশাল্লাহ আফটার 2 or 3 months পর রিলিজ হবে। তো ওখান থেকে এক্সপিরিয়েন্স যেটা ছিল খুব ভালো, ওটা থেকে এটাতে আরও বেশি এক্সপিরিয়েন্স ভালো, যেহেতু এই ছবিটা টোটাল আমরা একটা লটেই শেষ করেছি। রামোজি ফিল্ম সিটিতে টোটাল শুটিংটা হয়েছে, আর গানটা হয়েছে থাইল্যান্ডে, দুটো গান থাইল্যান্ডে হয়েছে, আর বাকি গান ওখানে।
যে আমার যে হিরো ছিল সূর্য, ও আসতে পারেনি, যেহেতু ও ভানুমতির খেলা একটা সিরিয়াল করছে। ও মানে ওর শিডিউল ওখান থেকে একটা সিস্টেম আছে, শিডিউল আগে থেকে পারমিশন করতে হয়, সেটা 3-4 মাস আগে থেকে, নাহলে ওদের প্রবলেম হয়ে যায়, এই জন্য ও আসতে পারেনি। ও আজকে একটা ক্লিপস আপলোড দিয়ে দিবে যে ও সরি বলার জন্য যে প্রেস মিটে ও থাকতে পারেনি। বাট কলকাতায় আমাদের একটা প্রেস মিট হবে, ওখানে আমি যাচ্ছি অবশ্যই। সূর্য কো আর্টিস্ট হিসেবে অনেক ভালো, খুবই ভালো ডান্সার। সে ডান্স বাংলা ডান্স থেকে এসেছে। আর অ্যাক্টিংয়ের ক্ষেত্রে অবশ্যই সবাই যখন দেখবে তখন বুঝবে, মানে খুব ভালো অ্যাক্টিং করে। তার এটা সেকেন্ড ফিল্ম। বাণিজ্যিক ফিল্মের যে রসদ আছে সেটা তো আসলে বলে ফেললে আর দেখতে যাবে না, এটা হচ্ছে একটা মেইন কথা। আমার মনে হয় আগে হলে গিয়ে দেখুক, তাহলে সবাই বুঝবে। আর যেটা বলার যে সবার জন্য ফিল্মটা তৈরি করা হয়েছে, ফ্যামিলি নিয়ে ছবিটা দেখা যাবে, টোটাল ফ্যামিলির একটা ছবি। আর যদি কেউ মানে বাণিজ্যিক ছবি যে রসায়ন আছে সেটা অবশ্যই দেখার জন্য কিছু গান আছে, কিছু সিন আছে, সেটা ওরকম এক্সপোজেস না। তো যাই হোক, মানে আমি যদি বলে দিই তাহলে তো সব বলা হয়ে গেল, সবাই হলে গিয়ে ছবিটা দেখলে বুঝতে পারবে ছবিটা কেমন। আরেকটা জিনিস মজার ব্যাপার হচ্ছে যে আমি একটা এখানে item song ফার্স্ট টাইম করেছি misty নামে। তো ওই গানটা অলরেডি সবাই দেখেছে, একদিনে 6 লাখ ভিউয়ার্স হয়েছিল। তো আমার খুবই ভালো লেগেছে, ফার্স্ট টাইম item song করার এক্সপিরিয়েন্সটা ডিফারেন্ট। আর আরেকটা কথা বলার যে ফিল্ম আমি আসলে ফার্স্টে ফিল্মে এসেছিলাম, আমার ডান্স করতে খুব ভালো লাগে, যে আমি সবসময় নিজেকে মানে দেখতে পারবো গানে, এজন্যই আমি ফিল্মে আমার আসা। এটা হচ্ছে একটা মানে বড় মেসেজ আমার জন্য। হ্যাঁ, অফকোর্স ক্যারেক্টারের জন্যই করা হয়েছে। আমি যে আইটেম সংটা করেছিলাম, আমি তখন আমাকে বলা হয়েছিল, আমার প্রডিউসার ওখানকার বলেছিল যে না একটু বাংলাদেশে হেলদি চলে তো তুমি করো, বাট আমি তখন এত না করেছি তারা শুনেনি। আরেকটা কথা হচ্ছে যে এখন তারা হয়তো বা কিছু ব্যাড কমেন্টের জন্য তারা দেখতে পারছে যে আসলেই সে সময় গানটা করা উচিত হয়নি, এখন করলে অবশ্যই ভালো হতো। আর ওই গানটা দেখার পরে আমার মনে হয়েছে না ফিল্মে আমার নিয়মিত কাজ করা উচিত, কারণ এত মানুষ আমাকে ভালোবাসে, না হলে তো অবশ্যই আমাকে একদিনে 6 লাখ লোক আমাকে দেখতো না। আর আমি ফিল্ম আবারও নতুন করে স্টার্ট করবো আফটার 3 মান্থস। আমি আরও 6 to 7 KG lose করবো, দেন আমি অন স্ক্রিনে আসবো। আমি অ্যাকচুয়ালি বম্বেতে আমি গ্রুমিং চলছে, আমি 26 ডেজ ওখানে ছিলাম। আমি ওখানে এখন যাব 1.5 মাসের জন্য। ওখানে acting, dance, each and everything সব কিছুর আমার গ্রুমিং চলছে। আর ওখানে গেলে আসলে দেখা যায় যে ওখানে আর্টিস্টগুলো টু মাচ প্রফেশনাল, তো ওই প্রফেশনালিজমটা আমি শিখতে চাচ্ছি। অবশ্যই আছে, কিন্তু তারা তো আসলে ফিটনেসের ব্যাপারে দেখি না আছে, আমার নিজেরও তো ছিল না। আমার মনে হয়েছে প্রপোজাল এসছে, চলো let's start. So that is the main problem. আসলে জায়গা হবে কি না জানি না, মানে সবাই আমাকে চিনবে, কতটুকু ভালো করতে পেরেছি আফটার রিলিজ যখন মানুষ দেখবে তখনই বুঝবে, মানে আমি বুঝতে পারবো। এখানে অলরেডি 60 হয়ে গেছে, সব বড় বড় হলগুলোতেই হয়ে গেছে। কলকাতায় 84 or 5।
একজন অত্যন্ত মেধাবী পরিচালক। ওর এই ছবিটি আমার দেখার সৌভাগ্য হয়েছে সেন্সর বোর্ডে। ছবিটি একটি সুন্দর ছবি নির্মিত হয়েছে। এখন ছবির ব্যবসার সাফল্য এগুলো নির্ভর করে ভাগ্যের উপর। চলচ্চিত্রকে অনেক সময় বলা হয় যেটি সম্পূর্ণ একটা কপাল, যে কোন ছবিটি superhit করবে, কোন ছবিটি চলবে কিংবা কোন ছবিটি চলবে না। আমার ধারণা এই ছবিটি সব দিক দিয়ে একটি ভালো সুনির্মিত চলচ্চিত্র, গল্প ভালো, এবং এই ছবিটি আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করব তারা একটু বেশি বেশি যাতে প্রচার করে, কারণ প্রচারই হচ্ছে বর্তমানে সাফল্যের একটি অন্যতম শর্ত। আমরা ইদানিং দেখেছি যে আমাদের কিছু চলচ্চিত্রের পরিচালক এবং প্রযোজক এবং শিল্পীরা তারা বিভিন্নভাবে ক্যাম্পেইন করছে চলচ্চিত্র নিয়ে, বিভিন্ন শহরে যাচ্ছে, ইউনিভার্সিটিতে যাচ্ছে, কলেজে যাচ্ছে এবং রাস্তায় বসেও তারা প্রচারপত্র বিলি করছে। ফলে দেখা যায় যে সেই সব চলচ্চিত্রগুলো দর্শকপ্রিয়তা পাচ্ছে। আসলে আমরা যখন চলচ্চিত্রের সেই শুরু লগ্নে, যখন আমাদের বয়স স্কুল জীবনে আমরা যখন চলচ্চিত্র দেখতাম, তখন আমরা পত্রিকার উপর নির্ভর করতাম যে একটি চলচ্চিত্র কবে আসছে, পছন্দের চলচ্চিত্র কোন ছবি কবে মুক্তি পাবে, কোন হলে মুক্তি পাবে। আমরা ইত্তেফাক, চিত্রালী, পূর্বাণী সিনেমা পত্রিকা দেখলে আমরা বুঝতে পারতাম এবং সেইভাবেই দর্শক তৈরি হতো। এখন আমাদের এখানে সেইভাবে প্রচার হয় না, কোনো পত্রিকায় চলচ্চিত্রের কোনো বিজ্ঞাপন সেই অর্থে যায় না এবং আমরা দর্শকদেরকে সত্যিকার অর্থে একটা অন্ধকারে রাখি, যে কারণে আমাদের চলচ্চিত্রে কবে কোন ছবি মুক্তি পায়, কবে কোন ছবি মুক্তি পেয়ে পুরানো হয়ে গেল, এ খবরও অনেকে জানে না। আমাদের অনেক সময় অনেকে প্রশ্ন করে, ভাই ওই ছবিটি কবে মুক্তি পেয়েছিল, আমরা নিজেরাও বলতে পারি না। কাজেই প্রচারের দিক থেকে সবসময় আমি বলবো যে একটি চলচ্চিত্র যতটা প্রচার হবে ততটা সেটা দর্শককে আকৃষ্ট করবে, দর্শকদেরকে হলে টেনে নিয়ে আসবে। তো আমার সাংবাদিক ভাইদেরকে আমি অনুরোধ করব, মিষ্টি জান্নাত ও সত্যি চলচ্চিত্রকে খুব ভালোবাসে। ও একজন ডাক্তার হয়েও ও নিজেকে এই চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত করছে শুধুমাত্র ওর ভালোবাসা থেকে, এবং চলচ্চিত্রের প্রতি ওর টান অপরিসীম। আমি ওর সঙ্গে কথা বলে বুঝেছি যে ওর সব কিছু ছেড়ে ও চলচ্চিত্রের সাথেই থাকতে চায়, ওর চলচ্চিত্রের প্রতি এত মনোনিবেশ। তাই আমরা সবাই মিলে ওর জন্য শুভকামনা করি যেন ওর ইচ্ছাটা আল্লাহ পূরণ করে এবং ওর চলচ্চিত্র সফল হয় এবং একের পর এক চলচ্চিত্র নির্মাণ করে যেতে পারে। কাজেই আমিও গর্বের সাথে বলতে চাই যে একসময় আমিও এই চলচ্চিত্র সাংবাদিকতা করেছি এবং আমরা তখন বিভিন্নভাবে এই চলচ্চিত্রের প্রচারে অংশগ্রহণ করেছি, আমাদের পত্রিকার মাধ্যমে, আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, এবং চলচ্চিত্রগুলো সাফল্য পেয়েছে। আজকের এই দিনে আমি আর বেশি কিছু বলবো না, এমনিতে দেরি হয়ে গেছে। আমি শুধু এইটুকু বলবো যে সবাই আমার সাংবাদিক ভাইরা বোনেরা যারা আছেন সবাই আপনারা প্রচারে একটু বেশি করে করবেন, কারণ আপনারা চলচ্চিত্রেরই একটি অংশ বলে আমরা মনে করি। সাংবাদিকরা চলচ্চিত্র পরিবারেরই সদস্য। চলচ্চিত্র যদি সাফল্য পায় সাংবাদিকদের কর্মক্ষেত্রেরও ব্যাপক প্রসার ঘটবে এবং সাংবাদিকরাও সেই সাফল্যের একটি বিরাট অংশের অংশীদার হবে। কাজে আমি নিজেও তুই আমার রানী এই ছবির সাফল্য কামনা করছি এবং আমি এই সাংবাদিক ভাইদের মাধ্যমে বাংলাদেশের সকল দর্শকদের যারা নিয়মিত চলচ্চিত্র দেখেন এবং যাদের চলচ্চিত্র দেখার ইচ্ছা আছে বা যারা চলচ্চিত্রকে ভালোবাসেন তারা যেন এই ছবিটা এসে প্রেক্ষাগৃহে দেখেন, এই প্রত্যাশা এবং অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।